আমাদের জীবনে চলার পথে বিপদ আসাটা খুব প্রয়োজন, একবারের জন্য হলেও প্রয়োজন। কেননা একমাত্র বিপদে পড়লেই আপনি বুঝতে পারবেন আপনার কোন আত্মীয় স্বজনগুলো বা বন্ধু বান্ধবগুলো আপনার খুব কাছের বা অন্তরের। সারা জীবন মনে রাখুন ওই সমস্ত আত্মীয় স্বজনদের যারা আপনার বিপদের মুহূর্তে আপনাকে উপকার করেছে। আর ওই সমস্ত আত্মীয় স্বজন থেকে নিজেকে দূরে রাখুন যারা আপনার বিপদ মুহূর্তে আপনাকে নিয়ে কটূক্তি করে। একমাত্র বিপদে পড়লেই আপনি বুঝবেন কে সত্যিকারের আপনার আপনজন আর কে আপনার সাথে আপন সাজার অভিনয় করে। Thank you for watching my video.